হাঁটুর ব্যথা, হাঁটুর ব্যথা এবং তার প্রতিকার। হাঁটুর ব্যথা হবার মেন কারণ হচ্ছে, হাঁটু এমন একটা জিনিস, আমাদের ডিপেন্ডিং পার্ট, এর ওপরে গোটা শরীরের ভরটা পড়ে এবং শরীরের যে ভর পড়ে তাকে নিয়ে হাঁটু গোটা শরীরটাকে টেনে নিয়ে যায়। কাজে এটা শক্তপোক্ত না হলে আমরা পড়ে যাব, হাঁটুর যন্ত্রণা হবে, ব্যথা হবে, হাঁটুর ক্ষয় হবে এবং আমরা হাঁটা চলা করতে পারবো না, বিছানাগত হয়ে পড়ব। এর মেন কারণ কি? যদি আমাদের বডি ওয়েট এক্সেসিভ হয়ে থাকে, আমাদের যদি তুলনামূলক শরীরের ওজন অনেকটাই বেড়ে থাকে, তাহলে হাঁটু সেই ভর টানতে পারে না। এক্সেসিভ ওজন হবার ফলে হাঁটুর ওপর চাপ পড়ে, ঘষা লাগে, ক্ষয় হয়, তার লঞ্জিভিটি কমে যায়। আরেকটা কারণ হতে পারে, আমাদের শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি হয়ে থাকে, ঠিক মতো যদি আমরা ক্যালসিয়াম ইনটেক না করি, সেক্ষেত্রেও কিন্তু হাঁটুর ক্ষতি হয়। এক্ষেত্রে ন্যাচারাল সোর্স হচ্ছে কি, যেমন পেয়ারা, আপেল, কলা আর দুধ, এর থেকে কিন্তু ন্যাচারাল সোর্স হিসাবে আমরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম খাই যদি, বা যদি খাবারে যদি ক্যালসিয়াম আলাদা করে নেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু হাঁটুর ক্ষয় রোধ করা যায়। আরেকটা ব্যাপার বলা যেতে পারে, যদি আমাদের বোন টিবি হয়ে থাকে, that means tuberculosis, সেক্ষেত্রেও কিন্তু হাঁটুর ক্ষয় হয়। এক্ষেত্রে আপনাকে কিন্তু এ করলে চলবে না, ক্যালসিয়াম খেলে চলবে না। প্রথম আপনাকে টিউবারকুলোসিসের ট্রিটমেন্ট করে রোগটাকে কন্ট্রোল করতে হবে এবং তারপরে তার সাথে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দিতে হবে। এগুলো যদি করতে থাকি হাঁটুর ব্যথা কমবে। এগুলোর থেকে আমরা একটা কনক্লুশনে আসতে পারি, আমাদের শরীরের ওজন যেন খুব না বেড়ে যায়, শরীরে যেন ক্যালসিয়ামের ঘাটতি না থাকে, শরীরে যেন অপুষ্টি না হয়, এগুলো যদি আমরা চিন্তা করে চলি তাহলে হাঁটুর উপরে চাপও কমবে এবং সেক্ষেত্রে আমাদের হাঁটুর ব্যথা নিয়ে ভুগতে হবে না, আমরা বিছানাগত হব না। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। প্রয়োজনে 9434183198-এ যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।